আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের খামারে বাচ্চা নিয়ে নিলাম আজকে। দুই খামারে বাচ্চা আমরা একসাথে নিয়ে নিলাম, ৫,৫০০ বাচ্চা নিছি। এই খামারের জন্য বাচ্চা নিয়েছি আমরা ২৫০০, আরেকটি খামারের জন্য আমরা বাচ্চা নিলাম ৩,০০০। তো আরেকটি খামার যেটার জন্য বাচ্চা নিছি, ওই খামারের মুরগিগুলো আমরা এখনো বিক্রি করি নাই, আরও ১০ দিন পালন করে তারপর মুরগিগুলো আমরা বিক্রি করব। তো বিক্রি করার আগে বাচ্চা নিয়ে নিলাম, কারণ সামনে রমজান আসতেছে। তো রমজানের ভিতরে গেলে তখন মুরগির দামটা কিছুটা কম থাকে, আর যদি রমজানের আগে বিক্রি করতে পারি তা আশা করা যায় আল্লাহর রহমতে বাজারটা ভালো হইতে পারি। এই কারণে আমরা আগে ভাগে বাচ্চাটা নিয়ে নিলাম। তো আমাদের এই খামারে আমরা বাচ্চা নিছি ৫,৫০০ বাচ্চা, আমরা প্রতি পিস বাচ্চা নিলাম ৫৩ টাকা করে। ৫,৫০০ বাচ্চার দাম আসছে আমাদের ২,৯১,৫০০ টাকা। তো বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আমাদের টাকাটা অগ্রিম কোম্পানিকে দিয়ে দিতে হয়, তারপরে রাত্রে বাচ্চা আমাদের খামারে আসে। এখন বর্তমানে মুরগির বাজার আছে কালার বার্ডের ২৭০ থেকে ২৭৫ টাকার ভিতরে। যেহেতু মুরগির বাজারটা একটু বেড়ে গেছে, এই কারণে তারা বাচ্চার দামটা বাড়ায় দিয়েছে। যখন মুরগির বাজারটা কমে যায় তখন তারা বাচ্চার দামটা কমাইতে একটু দেরি হয়, কিন্তু যখন মুরগির বাজারটা হুট করে বেড়ে যায় তখন তারা সাথে সাথে বাচ্চার বাজারটা বাড়ায় দেয়। কিন্তু কমলে তারা দেরিতে কমায়, কিন্তু মুরগির বাজারটা বেড়ে গেলে তারা তাড়াতাড়ি বাচ্চার দামটা বাড়ায় দেয়। এখন বর্তমানে আমরা ৫৫ টাকা করে বাচ্চা নিয়েছি কালার বার্ডের। তো আমাদের খামারে বাচ্চাটা শেষ রাত্রে আসছে। শেষ রাত্রে আসার পরে আমরা আমাদের খামারে সকালে ভোরে ৬টা থেকে আমরা আমাদের বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে তারপর আমাদের বোর্ডিংয়ে ছেড়ে দিয়েছি। তো আমাদের ভ্যাকসিন করতে ৫,৫০০ বাচ্চা সময় লেগেছে ৪ ঘন্টা। ৪ ঘন্টার ভিতরে আমরা বাচ্চাকে ভ্যাকসিন করে তারপর আমরা বোর্ডিংয়ে ছাড়ছি। তো বাচ্চাকে ভ্যাকসিন করছি বলতে গেলে যে ভ্যাকসিনটা আমরা করছি এই ভ্যাকসিনটা বাচ্চাকে চাইলে ৩ দিন পরে পানিতে দিয়ে খাওয়ানো যায়। তো যেহেতু বর্তমানে কিছুটা শীত, শীতে বাচ্চা ভ্যাকসিন ভালোভাবে না খাইলে পরবর্তী সমস্যা হবে, এই কারণে আমরা একটা একটা বাচ্চা চোখে এক ফোঁটা করে আমরা ভ্যাকসিন দিয়ে দিছি। আর আমরা ৩ দিন পরে এই ভ্যাকসিনটা আর খাওয়াবো না, তাই আগে ভাগে দিয়ে দিলাম। আর আমাদের এই বাচ্চাগুলো নেওয়া ছিল আমাদের মাছ কোম্পানির বাচ্চা। তো এই কোম্পানির বাচ্চা আমরা আগে পালন করি নাই, এই কোম্পানির বাচ্চা আমরা এবার নতুন নিলাম, দেখি পালন করে কেমন ওজন আসছে। তার আগে আমরা বাচ্চা নিয়েছি পদ্মা, পবিটার, তারপর কাজী, আফতাব, এইসব বাচ্চা আমরা পালন করছি। মাছ কোম্পানির বাচ্চা আমরা পালন করি নাই, এটা আমরা নতুন পালন করতেছি। তো এমনিতে আমাদের বাচ্চাগুলো অনেকটাই চঞ্চল, অনেকটাই ভালো। তো আশা করা যায় ভালো কিছু হবে, ওজনটাও ভালো আসবে। তো আমরা ওই খামারের মুরগি বিক্রি করে তারপর এই খামার থেকে আমরা বাচ্চাগুলো ওই খামারে নিয়ে নিব ৩,০০০ বাচ্চা, আর এই খামারে বাচ্চা থাকবে আমাদের ২৫০০। আমরা আমাদের ৫,৫০০ বাচ্চার জন্য দুইটা বোর্ডিং করছি, একটা বোর্ডিংয়ে ২৫০০ বাচ্চা আর একটা বোর্ডিংয়ে ৩,০০০ বাচ্চা, দুইটা বোর্ডিং করছি। আর দুইটা বোর্ডিংয়ের সাইড দিয়ে আমরা ভালো করে পলিটিং দিয়ে দিলাম, যাতে বাহিরের ঠান্ডা বাতাসটা যাতে ভিতরে না প্রবেশ করে, আর ভিতরে যাতে বোর্ডিংয়ের যে তাপটা এটা যাতে বাইরে না বাইরে হতে পারে। এমনিতে ৫,৫০০ বাচ্চার জন্য ১১টা বোর্ডিং করলে বেশি ভালো হয়। তারপর আমরা দুইটা বোর্ডিং করছি, দেখি দুইটা বোর্ডিং আমাদের বোর্ডিংটা ঠিকঠাক মতো হয়ে যায় কিনা। তো আশা করি বোর্ডিংটা ঠিকঠাক মতোই হবে। তো আমাদের যেহেতু ৫,৫০০ বাচ্চা নিয়েছি, তো আমাদের যে গাড়িতে বাচ্চা আনছে সেই গাড়িতে আমাদের দুই বাউলি দিয়ে বাচ্চা আনতে হয়েছে, না হলে আমাদের বাচ্চাগুলো গাড়িতে নিলে অনেক লম্বা হয়ে যায়। তারপরে আমাদের যেহেতু গ্রামের দিকে, তো গ্রামের দিকে বাঁশের ঝাড় আছে, সেটাতে লেগে যেতে পারে। এই কারণে আমরা দুই বাউলিতে বাচ্চাগুলো আমরা আমাদের খামারে নিয়ে আসছি, যাতে বাচ্চা যাতে রাস্তায় যাতে কোনো সমস্যা না হয়। প্রথম বাউলিতে অর্ধেক বাচ্চা আমরা নিয়ে আসছি, তারপর দ্বিতীয় বাউলিতে আবার অর্ধেক নিয়ে আসছি। দুই বাউলিতে আমাদের খামারে বাচ্চা আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পর আমরা বাচ্চা বোর্ডিংয়ে ছেড়ে দিলাম ভ্যাকসিন করে। তো এমনিতে আমাদের বাচ্চাগুলো অনেকটাই ভালো আছে। তো ৫,৫০০ বাচ্চার ভিতর থেকে একটা বাচ্চা মরা ছিল, তো বাকি সব বাচ্চা আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমাদের বাচ্চা যাতে ভালো থাকে এই জন্য সবাই দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। তো আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।